বসেন please.
Thank you.
No problem.
G.
ওকে, নাম?
আনিস।
আনিস। আচ্ছা, শুধু আনিস? আগে পরে কিছু নাই?
আগে পরে যদি কিছু দিতে চান তাহলে সেক্ষেত্রে দিতে হবে আনিস, এবং তাতে দাঁড়াবে আনিস আনিস আনিস।
আনিস আনিস আনিস। তো তাহলে সার্টিফিকেট নেম কি?
আপনাদের কাছে তো সিভি রয়েছে, প্রয়োজন হলে দেখে নিন।
আমাদের কোম্পানির কোনো কাজকর্ম সম্বন্ধে আপনার কোনো আইডিয়া আছে?
কেন থাকবে বলেন তো?
কেন থাকবে মানে? আপনি এখানে কাজ করতে আসছেন, তো আমাদের কোম্পানির কোনো অ্যাক্টিভিটিস আপনি জানবেন না?
আরে এগুলো কোনো প্রশ্ন হলো নাকি? দেখেন, আমি ইন্টারভিউ দিতে আসছি ভালো কথা, কিন্তু আমি যে চাকরি করবো সেই নিশ্চয়তা কিন্তু এখনো দিতে পারছি না।
কেন?
না, আপনাদের আচরণ দেখে মনে হচ্ছে আপনারা আমার পরীক্ষা নিচ্ছেন।
তো আপনার কি ধারণা যে আমরা আপনার সঙ্গে ফাজলামি করছি? আপনি কি এখানে ইন্টারভিউ দিতে আসেননি?
না, ইন্টারভিউ মানে তো সাক্ষাৎকার, আর পরীক্ষা তো এক্সাম। তো সেক্ষেত্রে আমিও তো আপনাদের পরীক্ষা নিতে পারি।
কি মিন করছেন তাতে?
কেন, বিষয় তো সহজ, না বোঝার তো কিছু নাই। মানে আমি যাদের আন্ডারে চাকরি করবো, মানে যদি চাকরিটা করি, তাহলে আপনারা আসলে আমার যোগ্য কিনা, মানে আমাকে রাখার যোগ্য কিনা, সেটাও তো আমাকে বুঝতে হবে, তাই না?
হ্যাঁ, আপনার সেটা জানা দরকার। তো তার আগে আমার মনে হয় আমরা একটু আপনার সম্বন্ধে কিছু জানি।
হ্যাঁ, প্লিজ করেন, কিন্তু খুব বেশি সময় আমার নাই, একটু শর্টকাট করতে হবে।
ও আচ্ছা, আপনার তাড়া আছে।
জি।
আচ্ছা, একটু বলতে পারেন পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কতটুকু? হাসছেন কেন আপনি?
এছাড়া আর কি করার আছে বলেন? আচ্ছা, আপনাদের অফিসের কাজটা কি? মানে আমি যদি এখানে জয়েন করি তাহলে আমার কাজটা কি হবে?
কাজ হবে আমাদের তো এটা গার্মেন্টস বাইং হাউসের ব্যবসা, সো বাইং রিলেটেড কাজকর্ম হবে।
ও আচ্ছা, তো সেক্ষেত্রে কি আপনারা এই যে সব মালামাল চাঁদে পাঠাবেন চিন্তা করছেন?
না, ইন্টারভিউ, I am sorry, না মানে পরীক্ষা কি মানে দেবেন না নেবেন?
না, দেওয়ার জন্য তো এসেছিলাম, কিন্তু এখন তো নিতে হচ্ছে, কি করব বলুন? আচ্ছা বলেন তো, এখন পূর্ণিমা না অমাবস্যা?
কেন জানতে চাচ্ছেন?
না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, আবার চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরে, আবার সেই পৃথিবীর মধ্যে মানুষ নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
রাইট, রাইট।
এখন আপনি বলুন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কি সবসময় সমান হবে?
না, তা তো ঠিকই, আপনি ঠিকই বলেছেন। তো আমাদের তো মনে হচ্ছে যে you are really genius.
হ্যাঁ, জিনিয়াস। আচ্ছা, আপনারা কি জানেন যে মানে খবর রাখেন প্রতিদিন ইথিওপিয়ায় কতজন শিশু মারা যায়, বা বাংলাদেশে রাতের বেলা খোলা আকাশের নিচে কতজন মানুষ ঘুমায়?
কোনটা বলেন?
ওকে, আমি উঠলাম, আমার খুব সময় নেই।
He is really smart. কি বলেন ম্যানেজার সাহেব?
জি।
অনিশ সাহেব, কি কি মনে হয় না? He is genius. হ্যাঁ।
ধন্যবাদ।